হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেলে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে জানাই, ফেসবুকে বললাম আমি ইউটিউবে গেলে 4 ডিজিট পাবেন, অবশ্যই পাবেন, একটু ধৈর্য ধরুন, আমি দিচ্ছি। তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, যারা এই যে DD1 গেমের কথাটা বললাম, যদি ডাউনলোড করতে চান অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ডিসক্রিপশন চেক করুন, ওখানে টেলিগ্রামের লিঙ্ক পাবেন, ওখানে আবার ডিয়ার লটারির সব থেকে ফার্স্ট target পাবেন এবং ওখানে গেলে ডিসক্রিপশনে গেলে আপনি দেখতে পাবেন অনেক কিছু আছে, ঠিক আছে। লিঙ্ক, যে লিঙ্কে ক্লিক করবেন সেটাই কাজের। তো কথা না বাড়িয়ে 4 ডিজিটটা দিয়ে দিই। তো প্রিয় দর্শক বন্ধুরা, 19 মিডিল আছে, 90-এর পাটে 19, 92, 94, 96 ইম্পর্টেন্ট এবং 52, 54, ঠিক আছে। 80 মিডিল আছে, 80, 12 এবং 18 এগুলো ইম্পর্টেন্ট হতে পারে। 50-এর পাটে 52, 54, 60-এর পাটে 68, 45 মিডিল আছে, 45 মিডিল থেকে 70-এর পাটে 45, 75, 74, 90-এর পাট নেই, তাও 90, 95 এগুলো আসতে পারে। 07 মিডিল আছে, 07 মিডিল থেকে 70-এর পাটে 75, 74 এগুলো ইম্পর্টেন্ট এবং 45, 46, 37 মিডিল আছে, 37, 71, 72, 37, 42 এগুলো ইম্পর্টেন্ট। 90 মিডিল আছে, 90 40-এর পাটে 46, 47, 60-এর পাটে 62, 68, 90-এর পাটে 92, 94, 96, 01 75, 72, 74, 01 41, 01 51, 01 66, 64। প্রিয় দর্শক বন্ধুরা, নাম্বার প্রায় 4 ডিজিট বলে দিয়েছি। এবারে থাকলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন কালো করে দাগ দেওয়া আছে, কালো। এই কালোগুলোই হলো মেন হাতিয়ার, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নাম্বার, ওইখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। কিভাবে নেবেন? আমি প্রথমে 19 মিডিল বলেছি, 90-এর পাটে, ঠিক আছে, নিশ্চয়ই কালো আছে, এটা ইম্পর্টেন্ট বলা হয়ে গেছে। তো আপনারা দেখবেন 80 মিডিল থেকে 80-র পাটে কিন্তু প্রাইজ হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, কেন আমি 80-র পাট দিই নাই তাও বলে দিলাম, 80, 84, 85 ইম্পর্টেন্ট হবে হবে, ঠিক আছে। 86, 87 এই চারটার মধ্যে একটা উইনিং হবে যে কোনো টাইম, 3 টাইম। এই খেলা অভ্যাসে পরিণত হতে পারে, দায়িত্ব সহকারে খেলুন। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিও আমি শেষ করলাম। আর যারা গেম ডাউনলোড করতে চান অবশ্যই ডিসক্রিপশনে চেক করলে পাবেন অথবা কমেন্ট বক্স।